হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের ক্লাস 9-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলা বিষয়ের মডেল সেট 8 করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। প্রশ্নটি হয়েছে ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশন থেকে। একের দাগে কি আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, চিকুর শব্দটির অর্থ কী? উত্তর হবে কি অপশান খ, বিদ্যুৎ। পরের প্রশ্ন কি আছে, শকুন্তলা ছিলেন অপশান ক, অপ্সরা কন্যা। পরের প্রশ্ন কি আছে, ইলিয়াস গল্পটির মূল বক্তব্য হল অপশান গ, আত্মোদ্ঘাটন ও জীবন সত্য অন্বেষণ। পরের প্রশ্ন কি আছে, জোয়ার ভাটায় বাধা এ তটের কাছে, এখানে জোয়ার ভাটা হলো অপশান গ, জীবনের উত্থান পতনের প্রতীক। পরের প্রশ্ন কি আছে, দাম গল্পে ক্ষমাকে তুলনা করা হয়েছে যার সঙ্গে তা হলো অপশান খ, কুবেরের ভাণ্ডার। চলো এবারে পরের প্রশ্ন দেখে নিই। একটি পার্শ্বিক ধ্বনি হলো অপশান ক, ল। পরের প্রশ্ন কি আছে, অপিনিহিতি শব্দটির অর্থ হলো অপশান ক, পূর্বে স্থাপন। পরের প্রশ্ন কি আছে, পূজা পুজো ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম এখানে কাজ করে? উত্তর হবে কি অপশান গ, স্বরসঙ্গতি। চলো এবারে দুইয়ের দাগে দেখে নিই, কম বেশি 15টি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল গল্পটি কবি কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন? এটা তোমাদের রায়মার্টিন সহায়িকায় 15 নম্বর পেজে 16 নম্বর প্রশ্নের উত্তর দেখবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। পরের প্রশ্ন কি আছে, ধীবর বৃত্তান্ত নাট্যাংশের শেষে রাজশ্যালক ধীবরকে কিসের মর্যাদা দিয়েছিলেন? উত্তর হবে কি একজন বিশিষ্ট প্রিয় বন্ধুর। উত্তর হবে কি একজন বিশিষ্ট প্রিয় বন্ধুর। চলো এবারে পরের প্রশ্ন কি আছে, অতিথিরা বাটি থেকে কুমিষ পান করতে করতে গল্প করছিল, কুমিষ কি? মূলত ঘটকির দুধ বা উটের দুধ থেকে তৈরি দুধের পানীয়। চলো এবারে পরের প্রশ্ন দেখে নিই, স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না, এর কারণ কি? উত্তর হবে কি বর্তমানে দাবিটা এত জোরালো। পরের প্রশ্ন কি আছে, নগর কবিতায় কবি নৌকা সংক্রান্ত কি কি জিনিসের উল্লেখ করেছেন? উত্তর হবে কি বাণিজ্য তরী, সাত সাগর এবং দূর সিন্ধু পাড়ের কথা। পরের প্রশ্ন কি আছে, বিভাজ্য ধ্বনি কাকে বলে, উদাহরণ দাও। এটা তোমাদের রায়মার্টিন সহায়িকায় 308 নম্বর পেজে 6 নম্বর প্রশ্নের উত্তর দেখবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। পরের প্রশ্ন কি আছে, বাতাসা বাসাতা, এখানে ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম অনুসৃত হয়েছে? উত্তর হবে কি স্বরসঙ্গতি। পরের প্রশ্ন কি আছে, বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? উত্তর হবে কি 7টি।
চলো এবারে তিনের দাগে দেখে নিই। কম বেশি 60 শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। বক্তাকে? উত্তর হবে কি রাজশ্যালক। পরের প্রশ্ন কি আছে? বক্তার এ কথা বলার কারণ কি? এটা তোমাদের রায়মার্টিন সহায়িকায় 246 নম্বর পেজে 24 নম্বর প্রশ্নের উত্তর দেখবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। পরের প্রশ্ন কি আছে? কলিঙ্গে সোঁগরে সকল লোক যে জৈমিনী, সোঁগরে এর গদ্য রূপ লেখো। উত্তর হবে কি স্মরণ করা। পরের প্রশ্ন কি আছে? জৈমিনীকে? এটাও তোমাদের রায়মার্টিন সহায়িকায় 15 নম্বর পেজে 12 নম্বর প্রশ্নের উত্তর দেখবে, সেখান থেকে পেয়ে যাবে। তাহলে দেখো স্টুডেন্টস, আমি এখানে প্রশ্নগুলির উত্তর কত নম্বর পেজে কত নম্বর প্রশ্নের উত্তর সেটা লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে।